Good morning
morning friends, সকাল।
কেমন আছেন সব?
কেমন আছেন সবাই?
ভালো তো?
নিশ্চয়ই খুব ভালো আছেন।
আমরা
চিয়ার্স। আমরা সকালবেলাকার চা দিয়েই শুরু করছি আজকে, তবে দুধ চা দিয়ে।
এই সময় কেবলমাত্র আমরা একসাথে চা খাই, আর রাত্রি 8:30টায়।
রাত্রি 8:30টায় খাই, তারপরে একা একা চা খাই।
একা একা। ঠিক আছে, বাই।
তারপর কেমন আছেন সবাই? সকালটা এখান থেকে শুরু করলাম, নিশ্চয়ই খুব ভালো আছেন। আবার একটি নতুন দিন, নতুন সকালের শুভেচ্ছা জানাই সবাইকে। সবাই খুব সুন্দরভাবে দিনটি শুরু করুন আর একসাথে চলি চলুন। আবার আসবো পরে পরে, হ্যাঁ, ফাঁকে ফাঁকে, কাজে ফাঁকে ফাঁকে আবার আসবো। নতুন কর্মোদ্যম নিয়ে শুরু হোক, সবারই দিনটা খুব ভালো কাটুক, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি। চলুন সবাই। আমাদের ব্রেকফাস্ট রেডি হয়ে গেল। দেখো বন্ধুরা, আজকে ম্যাগি করলাম একটুখানি, শুক্রবার ডিম টিম সবজি টবজি দিয়ে ম্যাগি করলাম। হ্যাঁ, যেভাবে আমি করি আমার আর মিস্টারের। এবার দিয়ে দিই টিফিনটা, তারপরে আবার রান্নাবান্না শুরু হবে দুপুরের লাঞ্চের। তোমরাও ব্রেকফাস্ট করে ফেলেছো নিশ্চয়ই আশা করি, আর না হলে করতে থাকো। বন্ধুরা দেখো, তোমরা কিন্তু কেউ হাসবে না, আমি না আজকে একটা তালিতাপ্পা মেরে সবজি বানাচ্ছি। এই দেখো উচ্ছে আর ডাঁটাটা, এটা কিন্তু আজকে সকালে রান্না, এটা টাটকা। হ্যাঁ, এটা ভেজে নিয়ে ভালো করে মশলা দিয়ে এখন করছি। আর এদিকে রেখেছি আমি পেটির মাছ দুটো পিস ভেজে একটু ভেঙে দিয়েছি যাতে ভেতরটা যাতে ভালো করে ভাজা হয়। আর এইটি রয়েছে আমার কাল রাতের তরকারি, এইটি কিন্তু এর সাথে মিক্সড করব, জানো তো, তালিতাপ্পা মারবো। তোমরা কিন্তু কেউ হাসবে না বলে দিচ্ছি, এইভাবে কিন্তু অনেক ম্যানেজ করতে হয় আমাদেরকে, জানো। দেখো বন্ধুরা, তোমাদের সাথে তো রোজই শেয়ার করি, আজকেও শেয়ার করলাম। যদিও ইচ্ছে করছে না বেশি রান্না বান্না করতে, সামান্য করেছি, এই ঢ্যাঁড়সের তরকারি করেছি, আর দেখো ঝিঙে দিয়ে পাতলা করে মাছের ঝোল করেছি। আর ওই যে তোমাদের বললাম না তালিতাপ্পা দিয়ে তরকারি, এই তালিতাপ্পা দিয়ে তরকারি, এটা কিন্তু মিস্টারকে বলা যাবে না, হ্যাঁ তোমাদেরকেই বলছি। আর ভাত করেছি। আর এই দেখো আম বার করে রাখলাম, আম নিয়ে এসেছে, খাবে বা বছরের ফল খেতে তো ইচ্ছেই করে মানুষ, নিশ্চয়ই খাবে। বছরের ফল ডায়াবেটিক পেশেন্ট হলেও খাবে, একটু তো খাবে। আমটা কাটবো, ফ্রিজ থেকে বার করে রাখলাম এখনই, দইটা বার করিনি, এবার বার করবো দইটা। এই আমার আজকে রান্না বান্না হলো কমপ্লিট।
আজকের না, সরি, এখনকার মতন হলো লাঞ্চের। তারপর আবার রাত্রে দেখা যাবে, রুটির সাথে হয়তো একটুখানি কিছু ভাজা করতে হবে, কমসে কম একটু না হলে আলু জল ফেলে দিয়ে আলু ভাজা করতে হবে, আলু পেঁয়াজ ভাজা। আজকে তো শুক্রবার, আলু পেঁয়াজ ভাজা দিয়ে রুটি খেতে খুব ভালো লাগে। আর যদি একটু তরকারি ঢেঁড়সের থাকে সেটা হবে। এই দিয়ে আজকে আমাদের হবে। আর রুটি হবে রাত্রে ডিনারে। আমটা এখন কাটবো আর দইটা বার করব। ঠিক আছে বন্ধুরা, তোমরাও সব রান্না বান্না করতে থাকো। এখনও রান্না করছো নিশ্চয়ই। এখন ঘড়িতে তোমার 12:45। আমার রান্নার পর্ব এখনকার লাঞ্চের মতো শেষ হলো, তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এই দেখো, দেখেছো? আমি বলেছিলাম না আমি এখানে কোনো গাছ করতে পারি না ইঁদুরের ভয়। বড় বড় ইঁদুর, ছোট ছোট গিনিপিগের মতন সাইজের ইঁদুর সব ঘুরে বেড়ায়। জানলা একটু খোলা থাকলেই ওরা ভেতরে ঢুকে পড়বে। এই পাতাটা খেয়েছে, দেখেছো? এই পাতাটা খেয়েছে অর্ধেকটা, ইঁদুরেই খেয়েছে, কিন্তু ইঁদুর ঘুরে বেড়ায়। এই দেখো চারিদিক দিয়ে খেয়েছে কেমন। মানে আমার হাজব্যান্ড বলছিল ওরা বোধহয় মানি প্ল্যান্ট খায় না, তুলসী গাছ ওষুধি গাছ ওরা খায়, ওই জন্য ওদের ডাক্তার দেখাতে হয় না, হেসে বলছিল। আমি মানে একটুখানি এক্সপেরিমেন্টালভাবে ওকে বাইরে, জানলার বাইরে রেখে দিয়েছিলাম। মানি প্ল্যান্ট তো ঘরের ভেতরেও রাখা যায়, যে খায় কি না দেখি তো। দেখেছো খেয়েছে কেমন পাতা, পাতাগুলো কেমন খেয়েছে দেখো। তার মানে ওরা কিন্তু সবই খায়, পেলে পরে কিছুই ছাড়ে না ওরা। এবার ভেতরে রেখে দেওয়ার চেষ্টা করব, দেখি। হ্যাঁ, তোমাদের সাথে শেয়ার করলাম, দেখালাম। এর আগে আমি যেখানে থাকতাম সেখানে আমি প্রচুর গাছ করতাম, প্রচুর ফুল হতো, সেগুলো তখন তো ব্লগ করব সেটা আমার মাথায় ঢোকেনি, ব্লগের নেশা, তখন ফেসবুকে পোস্ট করতাম সব। হ্যাঁ, প্রচুর গাছ, রোজ সকালে গুড মর্নিং দিতাম ওই ফুল দিয়ে, ফুল দেখিয়ে গাছ দেখিয়ে গুড মর্নিং করতাম। কিন্তু দেখো এখানে এসে আমি সামান্য মানি প্ল্যান্ট বাইরে রেখেছি। আমার মিস্টার বললেন যে ওটা খাবে না, মানি প্ল্যান্ট খাবে না, তুমি একটু বাইরে রেখে দেখো। দেখো পাতাটার অবস্থা দেখো, খেয়ে নিয়েছে কেমন, দেখেছো? এই দেখো বন্ধুরা, আমার কর্তামশাইয়ের ওই দুটি আমে পোষালো না, বলে দূর ওইটুকুটুকু দুটো আমে কী হবে। আরও বার করলো, বার করে ধুয়ে নিজেই কাটলো। এ দেখো আমি এখনও ভাতের হাতে বসে আছি, খাইনি। হ্যাঁ, আম খেয়ে একবারে উঠবো। আরও বার করলো, করে বললো ওগুলো নষ্ট হয়ে যাবে, পচে যাবে, ওগুলো খেয়ে নিতে হবে না তো। এবার আম খাওয়ার পর্ব চলছে, দিচ্ছে। আমি এখানেই একবারে খেয়ে খাওয়া দাওয়ার আম খাওয়ার পর্ব মিটিয়েই তারপরে উঠবো। ওনার খাওয়া হয়ে গেছে, উনি উঠে পড়েছেন। আমাকে এ দাও, আঁটি দাও, তুমি এই ভালো পিসগুলো নাও।
আঁটি তো চারটে, দুটো আমি
তুমি ভালো পিস, এই লাল লাল পিসগুলো তুমি নাও না।
ঠিক আছে, নাও না,
তুমি খেতে ভালোবাসো, তুমি নাও না ভালো লাল লাল পিস।
হয়ে গেল তোমার?
তোমার হয়েছে তো?
হ্যাঁ।
কি বলবো বলো, হ্যাঁ, এখানে বলার কিছুই নেই। দেখলে তো আরও আম বার করলো, বললো ওগুলো পচে যাবে, হ্যাঁ বলে সেগুলো নিজেই ধুয়ে কেটে ফালি ফালি করে কাটলো নিজে, মানে বাকি যেগুলো ছিল সেগুলো আরও বার করলো যেগুলো, খেয়ে তারপরে নিয়ে বসলো, আমাকেও দিল। আর আমি কি বলতো, এই আমটা যেহেতু একটু মাখামাখি ব্যাপার না, একটু হাতে রস টস লেগে যায়, সেহেতু আমি যদি ভাত খাওয়ার পর আম খাওয়ার প্রোগ্রাম থাকে, আম যদি থাকে, তাহলে পরে না আমি কিন্তু ওই ভাতের পাতেই একবারে কিন্তু আম খেয়ে তারপরে আমি উঠি। একবারই হাত টাতগুলো ধুয়ে নিই বা জায়গাটা মুছে নিই। আমি পরে উঠে আবার হাত ধোয়া, মুখ ধোয়া, মুখটাও ধুতে হয়, হাতটাও ধুতে হয়, ওইটা আমার পছন্দ না। আমি একবারে একটু কুঁড়েমি বলতে পারো। আর উনি কিন্তু হাত টাত ধুয়ে তারপর উনি কিন্তু আম খাবেন, আম বা দই উনি কিন্তু আলাদাভাবে বসে খাবেন, ভাতের পাতে উনি খাবেন না।
আম বলো, দই বলো, পরে।
আর আমি দই দিয়ে ভাত দিয়ে মেখে খেতে খুব ভালোবাসি, শেষ অংশটা আমি খাই। আর ও আবার আলাদা করে বাটি নিয়ে চামচ নিয়ে আলাদাভাবে হাত মুখ ধুয়ে বসে তারপরে খাবে। এখন এই যে বসে সোফার চেয়ারে বসলো, বসে এখন আম খাচ্ছে। হ্যাঁ, আমি দেখো ভাতের পাতেই আমটা কিন্তু নিয়ে নিলাম, আমি একবারে খেয়ে উঠবো। ঠিক আছে, খাই আমগুলো।
মিষ্টি আম, মিষ্টি আম।
বলছি মিষ্টি আম, মিষ্টি। ঠিক আছে, খেতে থাকি, মিষ্টি হলেই ভালো, না তো আবার অ্যাসিড হবে, খেয়ে ফেলবো, নষ্ট হবে বলে ভয়ে, তারপর আবার অ্যাসিড অম্বল হবে টক হলে। ঠিক আছে, আসি। দেখো আমার সন্ধে বাতি করা হয়ে গেল আজকে বন্ধুরা, জয় গুরু। এখন প্রায় বাজতে চললো, বেজে যায়নি 6টা, সন্ধে দেওয়া হয়ে গেল। এদিকে জানো তো আকাশটা না আজকে একদম এইরকম থম মেরে আছে, সকাল থেকে আজকে আকাশটা এরকম থম মেরে আছে। সকালবেলায় ভাবছিলাম বৃষ্টি হবে, কিন্তু একটু বৃষ্টি হয়নি, সারাদিন এরকম থম মেরে আছে। তবে জানি না রাত্রে হয়তো বৃষ্টি হলেও হতে পারে, দেখা যাক কি হয়। আমার সান্ধ্য চা তৈরি হচ্ছে বন্ধুরা। ওই দেখো মন্দিরে সন্ধে দিচ্ছে, ডুমডুম ডুমডুম বাজছে, শুনতে পাচ্ছ? নিশ্চয়ই শুনতে পেলে। আমার সন্ধেবাতি করে আমি এবার এলাম চা করতে, বা সান্ধ্য চা আমি একাকী খাবো বসে। দেখেছো, এটা হচ্ছে আমার সিগন্যাল। ভোরবেলাতেও আরও যখন ঠাকুরের পুজো করে পুরোহিত এসে, তখনও এটা বাজায়, ইলেকট্রিকের বাজনা, এখনও সন্ধেবেলায় বাজায়, এটাই আমার সিগন্যাল।
এবার একটুখানি চা করি, করে একা একা বসেই খাই। হ্যাঁ, তোমরাও সব যে যার করছো চা খেতে থাকো। এই হয়ে গেল ওনার ডুম ডুম বাজানো, সুইচটা বন্ধ করে দিলেন। হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা, চা বানিয়ে আমি চাটা খাই, তোমরাও সব খেতে থাকো। চা নিশ্চয়ই খাওয়া হয়ে গেছে, যার যার যাদের যাদের হয়নি তারা তারা একটু চা খাও, একটু গল্প গুজব করো, একটু বাইরে বেরো। ঠিক আছে। দেখেছেন বন্ধুরা, আমার তখনকার এই বাংলো কোয়ার্টার ছিল সে সময়ে, পেছন দিকের ব্যাকয়ার্ডসে একটা খোলা বারান্দা ছিল, সেই বারান্দায় কত রকম জবা, কত রকম, আর সেই ব্রিটিশ আমলে এই দেখুন জবা ফুলের রং কত রকম। হ্যাঁ, সেই ব্রিটিশ আমলের বাঁকানো বাঁকানো সেই সিঁড়ি, এই যে জবা ফুলের রংটা দেখুন, সিঁড়ি, সেই যে সিঁড়ির ওপরে আমার ছবিটা তোলা, এটা কিন্তু পেছন দিক বাংলোর। কত রকম ইনডোর প্ল্যান্টস এগুলো। হ্যাঁ, এটা বাইরে নিচেতে ডালিয়ার চাষ হতো, এই যে মানি প্ল্যান্ট। আর কত বর্ষাকালে বৃষ্টি হচ্ছে, এই দেখুন গাছগুলোকে সব আমি নামিয়ে দিয়েছি, মানে একটু সরিয়ে সরিয়ে দিয়েছি বৃষ্টির দিক করে। হ্যাঁ, যে বৃষ্টির জল পাওয়া তো ওদের খুব দরকার গাছে, বর্ষার বৃষ্টির জল পাওয়া, এই জন্য সব সরিয়ে সরিয়ে দিয়েছি বৃষ্টির দিকে। তারপর সকালবেলায় উঠে তখন আবার গাছগুলোকে সব মটকিয়ে থাকতো, ঘাড় মটকিয়ে লটকিয়ে, ওগুলোকে আবার ঠিক করে দিতাম। সেই সব স্মৃতি আমার এখন খুব মনে পড়ে। হ্যাঁ, কত গাছ করলাম লাস্ট সময়, এটা এই বছর দেড়েক আগেকার ঘটনা। হ্যাঁ, বছর দেড়েক আগে ওখান থেকে ছেড়ে এসে তারপরে আবার এখানটায় জয়েন করেছে আমার হাজব্যান্ড এ হাওড়াতে। এখানে তো গাছ করতে পারি না, এইগুলোই দেখি। আর ফেসবুকে এগুলো আপলোড করা ছিল বলে আজকে কিন্তু আপনাদের সাথে এখানে এডিটিং করে শেয়ার করতে পারলাম বিষয়টা। হ্যাঁ, অপূর্ব এই ফুলগুলোর সঙ্গেই তুলনা করে বলেছি, সেদিন দুজনে দুলেছিনু বনে। হ্যাঁ, ফুল ডোরে বাঁধা ঝুলো না। এই বেল ফুলের গাছটা আমি শেষের দিকে কিনেছিলাম, চলে আসার ঠিক আগে। আমার বেল ফুল, জুঁই ফুলের গন্ধ ভীষণ ভালো লাগে। বাজারে গিয়ে এই বেল ফুলের গাছটি কিনেছিলাম, রোজ 4টে 5টা করে বেল ফুল ফুটতো। অপূর্ব এই জবা ফুলটি এত ফুল দিয়েছে না কি বলবো। আর যত্নও করতাম আমি খুব, কুপিয়ে দেওয়া যেগুলো করে গাছের যত্ন, যত্নও খুব করতাম আমি। প্রচুর ফুল দিয়েছে এই মঠ কালারের এই জবা ফুলটা।
সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা, সেই স্মৃতিটুকু কভু ক্ষণে ক্ষণে যেন জাগে মনে, ভুলো না ভুলো না ভুলো না। সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা।
তারপর গুড ইভিনিং ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলায় চলে এলাম আর একবার আপনাদের সাথে একটু দেখা করতে। সবাই কেমন আছেন, কেমনভাবে সারাটা দিন কাটালেন? নিশ্চয়ই খুব ভালো কাটালেন এবং বাকি যেটুকুনি সময় রয়েছে সেটিও নিশ্চয়ই খুব ভালোভাবে কেটে যাবে। হ্যাঁ, আমারও মোটামুটি কাটলো সারাটা দিন, ভালোই কাটলো। মোটামুটি বললে পরে আবার ঠাকুর রাগ করবে, বলবে তোকে ভালোভাবেই দিলাম, ঠিক ঠিকভাবেই দিলাম সব কিছু, আর তুই কি না আমার বদনাম করছিস। বলি মোটামুটি কাটছিস, তাহলে মোটামুটি কাকে বলে আর ঠিক ঠিক কাকে বলে? <laughs> না, আমার ঠিক ঠিকই কাটলো। হ্যাঁ, আপনারা সব কেমন রান্নাবান্না করলেন সারাদিন, খুব ব্যস্ততার সাথে কাটালেন? আমাদের এদিকে জানেন তো বৃষ্টি, মানে সকাল থেকেই আকাশটা গুমোট হয়ে রয়েছে। বৃষ্টি ভাবলাম সকালবেলাতে হয়তো নামবে, সকালের দিকে দিনের বেলাতেই নামবে, কিন্তু বৃষ্টি এখনও নামেনি, এখনও ভীষণ গুমোট হয়ে রয়েছে, ঘাম হচ্ছে। হ্যাঁ, ঘামে সব মানে যারা বাইরে কর্মরত রয়েছে তাদের সব জামা গেঞ্জি টেঞ্জি সব ভিজে যাচ্ছে, জামা কাপড় সব, যাদের মহিলা পুরুষ যারা বাইরে কাজ করছে, ভীষণ হিউমিডিটিস আর গুম ধরে আছে আকাশ। হয়তো রাত্রে যদি হয় হতে পারে, হলে ভালো, সকালটা একটুখানি ঠান্ডা পাবো। হ্যাঁ, তারপর আপনারা সবাই ব্যস্ত আছেন নিশ্চয়ই বাচ্চাদের নিয়ে, এখন সন্ধ্যেবেলায় পড়াশোনা নিয়ে বাচ্চাদের নিয়ে, এখন প্রায় 7টা বাজে। হ্যাঁ, আর ভালো করে পড়াশোনা করুক বাচ্চারা, এটাই ভালো মানুষ হোক, যাদের ছোট ছোট বাচ্চা রয়েছে এটাই কাম্য করব। হ্যাঁ, এটাই ঈশ্বরের কাছে কামনা করব। আর যারা রয়েছেন একটু বয়সের মাঝারি, আমাদের মতো মাঝারি বয়সে, তারা যেন সুস্থ থাকুক এটাই কামনা করব, শান্তিতে থাকে, মনে আনন্দে থাকে এবং সুন্দর থাকে। আমার চ্যানেলটি কিন্তু আবার সেই কথায় চলে এলাম, অবশ্যই দেখবেন, স্কিপ করবেন না। আজকে জানেন তো একটু ফেসবুক থেকে কালেকশান করলাম, ওই যে মানি প্ল্যান্ট দেখিয়েছি না, ইঁদুরে খেয়ে নিয়েছে, এখানে একটা গাছ করতে পারি না, মানি প্ল্যান্টও ইঁদুরে খাচ্ছে, কি গাছ করব বলুন তাহলে, সবই তো ইঁদুরে খেয়ে নেয়, তুলসী গাছই করতে পারি না। একটু আমি এর আগের জায়গায় যেখান থেকে আমার হাজব্যান্ড রিটায়ারমেন্ট হয়ে এলেন, আগে যেখানে ছিলাম অনেক দিন ছিলাম, ওখানে দুবার গিয়েছিল আমার হাজব্যান্ড। একবার তো আমি যেতে গিয়ে থাকতে পারিনি, বেড়াতে যেতাম, ছেলের এডুকেশনের জন্য ছেলেকে নিয়ে আমি আমার ফ্ল্যাটে ছিলাম। হ্যাঁ, তখন আমি যেতে পারিনি, তখন ও কোয়ার্টারে, ওই বাংলো কোয়ার্টারেই থাকতো এবং রান্নার মেয়ে কাজের মেয়ে নিয়েই থাকতো, ওরা ছিল। তা নাহলে ওর যা ডিউটি আওয়ার্স, ওর পক্ষে রান্না করে ডিউটি করাটা কোনোদিনই সম্ভব না। অনেকে হয়তো করেন, কিন্তু আমার হাজব্যান্ডের পক্ষে ওটা সম্ভব হয়ে ওঠে না। হ্যাঁ, 24 আওয়ার্স মানে ওনাকে অ্যাক্টিভ থাকতে হয়।
রাত্রেও কখন কোথায় কি ফ্যাক্টরিতে আগুন লাগলো, কোনো ওয়ার্কারের কিছু জখম হলো, খাম হলো, ডিসপুট হলো, কোনো ঝামেলা হলো, ওকে কিন্তু অ্যাক্টিভ থাকতে হয় ভীষণভাবে। কাজেই রান্নার দায়িত্বটা ওকে কোনোদিনই আমি দিতে দিইনি। বিয়ের আগেও কিন্তু ওর একটা মাসি ছিল, রান্না করে দিত। হ্যাঁ, এটা আগেও বোধহয় বলেছি আমি ব্লগে, আজকেও বললাম। তো সেই ফেসবুক থেকে কিছু কালেকশান করলাম আমি। আমার কত গাছ ছিল, আমার কোয়ার্টারে কত ফুল হতো, আমি নিজে হাতে করতাম তাদের যত্ন। হ্যাঁ, সেই স্মৃতিগুলো খানিকটা খানিকটা করে নিয়ে আপনাদের সাথে ব্লগে আমি চেষ্টা করব এডিটিং করার সময় একটু শেয়ার করার। যদি হয় এডিটিং, যদি শেয়ার করতে পারি তাহলে খুব ভালো, হ্যাঁ, দেখাতে পারবো আপনাদেরকে। তাই বললাম যে সেদিন দুজন দুলেছিনু বনে, এটা এই গানটা ওই জন্যই মনে এলো, মাথায় এলো। হ্যাঁ, ভুলো না ভুলো না স্মৃতি ভুলো না। আমি কিন্তু ফুলের সাথে তুলনা করলাম গানটির। হ্যাঁ, ফুলগুলি, গাছগুলি, ভ্যারাইটিস গাছ ছিল প্রচুর, মানে ইনডোর প্ল্যান্ট, আউটডোর প্ল্যান্ট, প্রচুর গাছ ছিল। আর যাই হোক, মানুষের জীবন তো চক্রাকারে ঘোরে, জীবন তো সবসময় একরকম যায় না। কাজেই আমারও তাই সেরকমই হলো, জীবন তো সবসময় একরকম যায় না। তবে এই গাছ আর ফুল রাখা এটা কিন্তু আমার জন্ম থেকেই দেখি, কারণ আমার বাবার খুব শখ ছিল গাছ করার, খুব ভালো গাছ করতেন বাবা বাড়িতে। আর তারপর কিন্তু আমার হাজব্যান্ডের কর্মসূত্রে যখন কোয়ার্টারে প্রথম বিয়ে হয়ে এলাম, তখন আমি একদম ছোট, মানে পার্ট ওয়ান আমাদের তখন 3 ইয়ার্সের অনার্স কোর্স ছিল, তো পার্ট ওয়ান পরীক্ষা দেওয়ার পরে আমার বিয়ে হয়ে গেছিলো। পার্ট টুটা আমি বিয়ের পর করেছি। আমি বেড়াতে আসতাম এক বছর, যখন মায়ের কাছেই থাকতাম পড়াশোনা কমপ্লিট করার জন্য। তো যখন আসতাম অ্যাকচুয়ালি ছুটির দিকে করে, তখন কিন্তু কোয়ার্টারে আমি এক প্রকার বেড়াতে আসতাম। তখন আমার হাজব্যান্ডের ওখানে প্রচুর গাছ ছিল, আমার এক প্রকার বেড়াতে আসতাম, তখন আমার হাজব্যান্ডের ওখানে প্রচুর গাছ ছিল। আমার হাজব্যান্ডও প্রচুর গাছ করতো, হ্যাঁ, ওরও খুব গাছের নেশা ছিল, প্রচুর গাছ প্রথম জীবন থেকে। এই জাস্ট এই এখন এসেই আমার কিন্তু আমি কোনো গাছ করতে পারছি না, আর ওই ইঁদুরের জন্য গাছ করতে পারছি না, তাই মনটা খারাপ হলো। হ্যাঁ, এই আর কি, তবে মানিয়ে নিতে হবে, মানিয়ে নিয়ে চলছি। এই আপনারা সবাই খুব ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, আর আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করুন, একটু স্কিপ না করে করে ভিডিওগুলো একটু দেখুন। আমি তো লেন্দি ভিডিও দিই না, প্লিজ বন্ধুরা একটু একটু করে ভিডিওটা সবটা দেখুন, স্কিপ না করে করে, আর আমার পাশে থাকুন। একটা ইউটিউবে একটা প্ল্যাটফর্ম দিন, আমার পাশে থাকুন। ঠিক আছে, শুভরাত্রি, গুড নাইট। আমি এখনই জানিয়ে দিলাম। সবাই খুব ভালো থাকুন, টাটা।